বিশ্বনবীর দিলটা বড় নরম। বিশ্বনবী কখনো কোনো কাফের, কোনো মুশরিকদের সাথেও খারাপ ব্যবহার করেন নাই, ঠিক কিনা জোরে কোন? মুসলমান ভাই, বিশ্বনবীর শরীর মুবারকের ভিতরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম ছিল। যে শরীরের ভিতরে মশা মাছি পড়া হারাম, ওই শরীরের ভিতরে কিন্তু তায়েফের ময়দানে কাফেরেরা কিন্তু পাথর নিক্ষেপ করেছে, ঠিক কিনা জোরে কোন? একটু খেয়াল করবেন এ মুসলমান, বিশ্বনবী কিন্তু রক্ত দিয়ে কিন্তু ইসলাম কায়েম করেছে, ঠিক কিনা জোরে কোন? মসজিদের ভিতরে শুধু জিকির করবেন আর আপনার নবীকে নিয়ে কটূক্তি করবে, আপনার ওই রকম জিকির বাংলাদেশে দরকার নাই। কথা বলেন, কথা বলেন। এ মুসলমান, বিশ্বনবীকে নিয়ে যখন কটূক্তি করবে, বিশ্বনবীকে নিয়ে যখন গালাগালি করবে, মুসলমানদেরকে নিয়ে যখন গালাগালি করবে, তখন বিনিময়ে রক্ত দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। মুসলমান ভাই, বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করবে আর তুমি মসজিদে বসে বসে তসবিহ টিপবা, এইটার নাম ইসলাম নয়, ঠিক কিনা জোরে কোন? যখনই বিশ্বনবীকে নিয়ে কোরআনকে নিয়ে মানুষ বিরোধিতা করবে, তখন বাংলাদেশের মুসলমান, সারা বিশ্বের মুসলমানদের উচিত ওই শয়তান, ওই কুলাঙ্গারকে তাদের বুকের উপরে পাড়া দিয়ে তাদের জিহ্বা বের করে কুকুর দিয়ে খাওয়ানো। মুসলমান ভাই, আমার নবী আপনার নবী শরীর মোবারকের রক্ত দিয়ে ইসলাম কায়েম করেছেন, ঠিক কিনা জোরে কোন? মুসলমান ভাই, আমার নবী আপনার নবীকে তায়েফের ময়দানে কাফেরেরা এত বেশি পাথর নিক্ষেপ করেছে, এত বেশি পাথর নিক্ষেপ করেছে, বিশ্ব নবীর শরীর মোবারক দেখা যাইতো না। সারা শরীরে বিশ্ব নবীর শরীরের ভিতরে শুধু রক্ত আর রক্ত দেখা যাইত। তুমি তো বিশ্ব নবীর উম্মত, তোমার শরীরের ভিতর থেকে কয় ফোঁটা দিনের জন্য রক্ত ঝরেছে, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান, আমাদের ইমানটা বড় দুর্বল হয়ে গেছে, নবীর আদর্শ আমরা ভুলে গেছি। আজকে যদি আমাদের ইমানটা যদি মজবুত থাকতো, এই বাংলাদেশের ভিতরে কোনো নাস্তিক, কোনো মোরতাদ, কোনো কুলাঙ্গার বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করার পরে এই দেশে থাকতে পারতো না। কিন্তু আমরা এখন চিন্তা করি, বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করছে তাতে কি হয়েছে, ওইটা নিয়ে আমাদের মাথা ঘামাইয়া লাভ নাই। কে চিল্লা চিল্লি করে আর কে না করে সেটা আমাদের দেখার বিষয় নাই, নিজে বাঁচলেই বাপের নাম, ঠিক কিনা সরে কন, ঠিক কিনা? এই চিন্তা যদি তুমি মুহাম্মাদের উম্মত হওয়ার পরেও যদি তোমার ভিতরে আসে, বুঝতে হবে তোমার জন্মের সমস্যা আছে, ঠিক কিনা সরে কন?
মুসলমান ভাই, দিল খুলে কথাগুলো শুনবেন। তাইফের ময়দানে বিশ্বনবীকে কাফেরেরা পাথর নিক্ষেপ করছে। দেখেন আপনি আমি কি করি আর বিশ্বনবী কি করেছেন দিনের জন্য। মুসলমান, আপনার নবীকে আমার নবীকে কাফেরেরা কষ্ট দিছে, তারপরেও আপনার নবী আমার নবী কারো নামে কখনো বদদোয়া করে নাই। একটু খেয়াল করবেন, বিশ্বনবীকে কাফেরেরা তাইফের ময়দানে পাথর নিক্ষেপ করত, বিশ্বনবীর সারা শরীর মোবারক এই রকম ভাবে রক্তাক্ত হয়ে গেছে। বিশ্বনবীর কষ্ট দেখে আসমান জমিনের ফেরেশতারা আর ঠিক থাকতে পারে নাই। আসমান জমিনের ফেরেশতারা কান্না কাটি করতে করতে বিশ্বনবীকে ডাক দিয়া বলেন, নবী গো, আজকে আপনার কষ্ট দেখে আমরা ফেরেশতারা সহ্য করতে পারতেছি না। আজকে আপনি আমাদেরকে একটু অর্ডার করেন, আজকে এই তাইফের ময়দানে আমাদের তো 600 পাখা আছে, একটা পাখাও লাগবে না, একটা পাখা দিয়ে যদি একটু বাড়ি দিই তাহলে তাইফের ময়দান এইরকম তামা তামা হয়ে যাবে। আপনার কষ্ট আমাদের সহ্য হচ্ছে না, একবার শুধু আদেশ করেন, পুরা তাইফের কাফেরদের একদম ধ্বংস করে দেব। আল্লাহু আকবার বলেন। দেখেন আপনার নবী আমার নবী কেমন নবী। ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতেছেন, ফেরেশতার দল, তোমরা যাদেরকে আজকে ধ্বংস করার জন্য চলে এসেছো, ও ফেরেশতার দল, ওই কাফেরেরা আমার কষ্ট বোঝে না, আমাকে এখনো চিনতে পারে নাই, তারা বোঝে না, তারা না বুঝে আমাকে মারার জন্য চেষ্টা করতেছে। ও ফেরেশতার দল, আমি বিশ্ব নবী তাদের উপরে রাগান্বিত হই নাই, আমি বিশ্ব নবী তাদের উপরে রাগান্বিত হই নাই। এই যে কাফেরেরা আমাকে মারতেছে, আমি তাদের নামে কখনো বদদোয়া করি নাই। ওগো ফেরেশতার দল, তোমরা যদি তাদেরকে হত্যা করো, মেরে ফেলো, তাহলে আগামীকাল থেকে আমি বিশ্ব নবী কালেমার দাওয়াত কাকে দেব?